সনাতন শাস্ত্রে ষড়রিপুর মধ্যে মাৎসর্যকে একটা ভয়ঙ্কর মানসিক রোগ এবং একটা ভবরোগ হিসাবেই ধরা হয়েছে। বিষয়টা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সনাতন শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে যে ছয়টি রিপু রয়েছে, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, তার মধ্যে যে মাৎসর্য রয়েছে সেটা এক ভয়ঙ্কর মানসিক রোগ, একটা ভবরোগ বলা যেতে পারে। এই মাৎসর্য থাকলে ভক্তি পথে বাধা হয়ে দাঁড়ায়। ভগবানকে ভোক্তা বা ভগবান যে সব তিনি সৃষ্টিকর্তা, সেটা তিনি ভুলে যান। অর্থাৎ সেই মাৎসর্যে পরিপূর্ণ ব্যক্তি নিজেকে কর্তা বলে মনে করে এবং তার মনের মধ্যে অহং জন্মে এবং সে পরের ভালো দেখতে পারে না। অর্থাৎ অপর কোনো ব্যক্তি সে যদি জাগতিক এবং পারমার্থিক উন্নতি সাধন করে, তাহলে তার উন্নতি দেখে তার মনের মধ্যে জ্বালা ধরে। অর্থাৎ এক কথায় পরের উন্নতি দেখে মনের মধ্যে হিংসা জন্মানোটাই হলো মাৎসর্য। তো এইরকম মাৎসর্য কম বেশি আমাদের সকলের থাকে। এই মাৎসর্য হলো ভক্তিপথের চরম বাধা স্বরূপ। তাই মাৎসর্যকে সনাতন শাস্ত্রে এক ভয়ানক ভবরোগ বলেই আখ্যায়িত করা হয়েছে। তবে এই মাৎসর্য কিছু কিছু ক্ষেত্রে থাকে না। যেমন পিতা পিতা তার সন্তানের ভালো চায়। এখন দেখা যায় যদি কোনো সন্তান তার পিতার চেয়েও উন্নতি সাধন করে জাগতিক ক্ষেত্রে বা পারমার্থিক ক্ষেত্রে যাই বলুন না কেন, কোনো সন্তান যদি পিতাকে বা পিতার চাইতেও উন্নতি সাধন করে, তাহলে সেই পিতা কিন্তু হিংসা করে না বা তার মধ্যে কিন্তু সেই মাৎসর্য সৃষ্টি হয় না। কারণ পিতা তার সন্তানকে কত ভালোবাসে। পিতা খুব খুশি হয় যে তার সন্তান তাকে টপকে গেছে, অর্থাৎ তার থেকেও বেশি উন্নতি সাধন করছে, সে জাগতিক উন্নতি হোক আর পারমার্থিক উন্নতি হোক। তো পিতা পুত্রের মধ্যে সেই মাৎসর্য সাধারণত আমাদের চোখে পড়ে না। ঠিক এইরকমই কিছু কিছু ক্ষেত্র বিষয় আছে। গুরুদেব যেমন আছে, গুরুদেব তার শিষ্যের উন্নতিতে খুব খুশি হয়, শিক্ষক তার ছাত্রের উন্নতিতে খুশি হয়, পিতা তার সন্তানের উন্নতিতে খুশি হয়। ক্ষেত্র বিষয়গুলোতে দেখা যায় যে কিছু কিছু ব্যক্তিরা এই সমস্ত বিষয়ে মাৎসর্য মনের মধ্যে নিয়ে আসে না বা মাৎসর্য সৃষ্টি হয় না। কিন্তু এইগুলো ছাড়া সব ক্ষেত্রেই মাৎসর্য কিন্তু, এই যে মাৎসর্য, এটা কিন্তু বিদ্যমান। আমরা।